আপনাদের পরিচয় করিয়ে দিব বাংলাদেশের জনপ্রিয় 10 সাহসী সাংবাদিকের সাথে, যারা কিনা জীবনের ঝুঁকি নিয়ে হলেও সত্য খবর প্রচার করতে কখনো পিছপা হন না, যার কারণে অনেকেই সরকারের রোষানলে পড়েছে, এমনকি জেল জুলুমের শিকারও হয়েছে। আবার অনেকেরই দেশ ছেড়ে পাড়ি জমাতে হয়েছে বিদেশে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। খালেদ মহিউদ্দিন। খালেদ মহিউদ্দিন একজন বাংলাদেশি সাংবাদিক ও লেখক, যিনি জার্মান ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলের বাংলা বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেছেন। খালেদ মহিউদ্দিন বাংলাদেশের বেসরকারি স্যাটেলাইট চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের টক শো আজকের বাংলাদেশের উপস্থাপক হিসেবে পরিচিতি পান। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানাতে প্রধান সম্পাদক হিসেবে নিযুক্ত আছেন। তিনি অত্যন্ত নিখুঁত এবং বিশ্লেষণধর্মী খবর পরিবেশন করে থাকেন। তিনি বর্তমানে বিদেশে অবস্থান করছেন। দেশে থাকাকালীন তিনি পেশায় ছিলেন একজন ম্যাজিস্ট্রেট। পরবর্তীতে ম্যাজিস্ট্রেটের চাকরি ছেড়ে যোগদান করেন সাংবাদিকতা পেশায়। সাংবাদিক খালেদ মহিউদ্দিনের রয়েছে প্রচুর ফ্যান ফলোয়ার। তার প্রতিটি সংবাদ মানুষ সত্য হিসেবে গ্রহণ করে, কারণ তিনি বস্তুনিষ্ঠ খবর প্রকাশের মাধ্যমে মানুষের আস্থা ও বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছেন। জানতে চাই নামক তার একটি ইউটিউব চ্যানেলে বাংলাদেশের ভিআইপি ব্যক্তিদের টকশোতে ডেকে এনে দেশের নানান বিষয়ে বিশ্লেষণ করে থাকেন এই খালেদ মহিউদ্দিন। আর এই কারণেই সাংবাদিক খালেদ মহিউদ্দিন সাধারণ মানুষের কাছে খুবই জনপ্রিয় এবং প্রিয় একজন ব্যক্তি। মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান একজন বাংলাদেশি প্রকৌশলী ও সাংবাদিক। তিনি দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং পত্রিকায় আওয়ামী লীগ সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করায় আওয়ামী সরকার পক্ষের রোষানলে পড়েন এবং রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেফতারও হন। এরপর যখন তিনি মুক্তি পান তখন বিদেশে পাড়ি জমান। আর বর্তমানে যারা মাহমুদুর রহমানের ফ্যান ফলোয়ার রয়েছেন তাদের ভাষ্যমতে মাহমুদুর রহমান অত্যন্ত জনপ্রিয়, সৎ, নিষ্ঠাবান একজন সাংবাদিক ছিলেন। তিনি কখনো অন্যের রক্তচক্ষুকে ভয় করতেন না। সর্বদা সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ তিনি প্রচার করতেন। তাসনিম খলিল। তাসনিম খলিল হলেন নির্বাসিত বাংলাদেশি সাংবাদিক। তিনি নেত্র নিউজের প্রধান সম্পাদক। তাসনিম খলিল পূর্বে the daily স্টারে কাজ করেছেন এবং সিএনএন এর স্ট্রিঙ্গার ও হিউম্যান রাইটস ওয়াচের পরামর্শক হিসেবে কাজ করেছেন। 2006 সালে বাংলাদেশে জরুরি অবস্থার সময় 2007 সালের 11 মে তিনি গ্রেফতার হন এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীর গোয়েন্দা অধিদপ্তরের হেফাজতে নির্যাতনের শিকার হন। বর্তমানে তাসনিম খলিল সুইডেনে বসবাস করছেন। সেখানে তিনি ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্ল্ড রিপোর্ট নামে একটি মানবাধিকার কেন্দ্রিক বিশ্ব সংবাদ ম্যাগাজিনের প্রকাশক এবং সম্পাদক। তাসনিম খলিল মাঝে মধ্যে এমনও কিছু ভিডিও প্রকাশ করেন যা বাংলাদেশে তোলপাড় করে দেয়। বিশেষ করে আয়না ঘর নিয়ে করা তার প্রতিবেদনটি সারা দেশ জুড়ে বেশ আলোড়ন তৈরি করেছিল। এছাড়াও তিনি সকল সত্য খবরগুলো প্রকাশ করে থাকেন খুবই সাহসিকতার সাথে। এজন্য বাংলাদেশের মানুষের কাছে বেশ জনপ্রিয় তিনি।
ডক্টর কনক সরোয়ার। বাংলাদেশের আরেক সাহসী সাংবাদিক হলেন ডক্টর কনক সরোয়ার। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। কনক সরোয়ার বাংলাদেশে থাকাকালীন একুশে টেলিভিশনে চাকরি করতেন। একুশে টেলিভিশনের একজন জ্যেষ্ঠ প্রতিবেদক ছিলেন এই কনক সরোয়ার। বর্তমানে তিনি তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে বিভিন্ন জনপ্রিয় প্রভাবশালী ব্যক্তিদের ইনভাইট করে আলোচনা করে থাকেন। কনক সরোয়ারকে বাংলাদেশে থাকাকালে 2015 সালে রাজধানীর শাহবাগ এলাকা থেকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করা হয়েছিল। এরপর তিনি জামিনে মুক্তি পেয়ে বিদেশে চলে যান এবং সেখানে থেকেই সত্য প্রচার করে চলেছেন। রোজিনা ইসলাম। বাংলাদেশের অন্যতম সাহসী অনুসন্ধানী সাংবাদিক হলেন রোজিনা ইসলাম, যিনি নিজের জীবন বাজি রেখে নানা অন্যায়, অনিয়ম আর দুর্নীতির বিরুদ্ধে অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন। তিনি বাংলাদেশি দৈনিক প্রথম আলোর জ্যেষ্ঠ প্রতিবেদক। রোজিনা ইসলাম 2021 সালের 18 মে দুর্নীতির অনুসন্ধান করতে গিয়ে রাষ্ট্রীয় গোপন নথি সরানোর অভিযোগে গ্রেফতার হন। সংবাদ সংস্থা ও সংগঠনগুলোর দাবি অনুযায়ী রোজিনা সংবাদ সংগ্রহের জন্য বাংলাদেশ সচিবালয়ের স্বাস্থ্য বিভাগে গেলে সরকারি কর্মকর্তারা তাকে 5 ঘন্টা আটক রাখে ও হেনস্থা করে। সে ছবি ও ভিডিও সংবাদ মাধ্যমে ব্যাপক আলোচিত হয়। রোজিনাকে হেনস্থা ও গ্রেফতারের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘ বিবৃতি দেয়। বাংলাদেশে বিভিন্ন সময়ে অনুসন্ধানী সাংবাদিকতা ও দুর্নীতি বিষয়ক একাধিক আলোচিত প্রতিবেদনের জন্য তিনি পরিচিতি পান। আলী আসগর ইমন। এটিএন বাংলার জনপ্রিয় সাহসী সাংবাদিক হলেন আলী আসগর ইমন। তিনি বাংলাদেশের অভ্যন্তরে অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে সংবাদ প্রচার করে বেশ জনপ্রিয়তা পেয়েছেন। রাস্তায় চাঁদাবাজদের হাতে নাতে ধরা থেকে শুরু করে চাকরি দেওয়ার নামে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া দুর্নীতিবাজদের হাতে নাতে ধরে সংবাদ প্রকাশ করে বাংলাদেশের মানুষের কাছে বেশ প্রশংসনীয় হয়েছেন। তিনি সত্য খবর প্রকাশ করতে কখনো ভয় পান না। যেখানে অন্যায় অনিয়ম সেখানেই আলী আজগর ইমন পৌঁছে যান এবং খোলাসা করেন চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের মুখোশ। মঞ্জুরুল করিম। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অনুসন্ধানমূলক অনুষ্ঠান তালাশের উপস্থাপক হিসেবেই সারা দেশে পরিচিতি লাভ করেন মঞ্জুরুল করিম। এখন কাজ করছেন সাইবার অপরাধ বিষয়ক জনসচেতনতামূলক অনুষ্ঠান সাইবার লাইফ নিয়ে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাউন্টার টেরোরিজম বিভাগের সাইবার অপরাধ তদন্ত ইউনিটের সহযোগিতায় তিনি এই অনুষ্ঠানটি পরিচালনা করে থাকেন। তিনি এই অনুষ্ঠানের মাধ্যমে মানুষদেরকে বার্তা দিয়ে থাকেন কিভাবে সাইবার লাইফে নিজেকে সুরক্ষিত রাখা যায়, কি কি কাজ করলে সাইবার লাইফে ঝামেলায় পড়তে পারেন কিংবা হুমকির মুখে পড়তে পারেন, সে সমস্ত বিষয়গুলো তিনি খুবই সুন্দরভাবে উপস্থাপন করেন। সে হিসেবে বলতে পারি, সাংবাদিক মঞ্জুরুল করিম বাংলাদেশের সৎ সাহসী একজন সাংবাদিক।
মহসিনুল হাকিম। মহসিনুল হাকিম একজন বাংলাদেশি লেখক এবং সাংবাদিক। সুন্দরবনকে জলদস্যু মুক্ত করতে সাংবাদিক মহসিনুল হাকিমের অবদান অনেক বেশি। সুন্দরবনকে কবজা করে রেখেছিল ইলিয়াস বাহিনী, শান্ত বাহিনী সহ অসংখ্য বাহিনী। এ সকল জলদস্যুদের কারণে পর্যটকরা সুন্দর করে সুন্দরবনে ভ্রমণ পর্যন্ত করতে পারত না, কারণ তারা সাধারণ মানুষকে জিম্মি করে টাকা হাতিয়ে নিত। সুন্দরবন হয়ে উঠেছিল জলদস্যুদের এক অভয় রাজ্য। দস্যু বাহিনী ও বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে একের পর এক ঘটতে থাকে বন্দুকযুদ্ধ এবং ঘটতে থাকে প্রাণহানি। বিনা রক্তপাতে জলদস্যুদের আইনের কাছে আত্মসমর্পণ করিয়ে সুন্দর পথে ফিরিয়ে আনার জন্য সাংবাদিক মহসিনুল হাকিমের অবদান অনেক বেশি। তিনি বাংলাদেশকে উপহার দিতে পেরেছেন একটি দস্যুমুক্ত সুন্দরবন। আর এজন্যই বাংলাদেশের সাহসী সাংবাদিকদের তালিকায় মহসিনুল হাকিম অন্যতম একজন সাংবাদিক হিসেবে পরিচিতি লাভ করেন। পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি প্রবাসী, অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক। তিনি বাংলাদেশের অভ্যন্তরে ঘটে যাওয়া সকল বিষয়কে নিজের মতো গুছিয়ে উপস্থাপন করে বেশ জনপ্রিয়তা পেয়েছেন। তাছাড়া স্বৈরশাসক শেখ হাসিনার আমলে হাসিনার অপকর্মগুলোকে মানুষের সামনে তুলে ধরেছেন সাহসিকতার সাথে। আর এ কারণেই পিনাকি ভট্টাচার্য একজন চিকিৎসক হলেও বাংলাদেশের মানুষের কাছে সাহসী সাংবাদিক হিসেবে বেশ পরিচিতি পেয়েছেন। আর বর্তমানে তিনি বাংলাদেশের অভ্যন্তরে যারাই দুর্নীতি এবং অপকর্ম করছে তাদের বিরুদ্ধে সাহসিকতার সাথে কথা বলেন এবং মানুষের কাছে তাদের অপকর্মগুলো তুলে ধরেন, যে কারণে বাংলাদেশের অধিকাংশ মানুষই পিনাকি ভট্টাচার্যকে খুবই পছন্দ করে। ইলিয়াস হোসেন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সাহসী সাংবাদিক হলেন ইলিয়াস হোসেন। সাংবাদিক ইলিয়াস মূলত অনুসন্ধানীমূলক সাংবাদিক। তিনি বর্তমানে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। সেখানে বসেই দেশের সমস্ত তথ্য সংগ্রহ করে তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও প্রকাশ করেন। যে কোনো মানুষের অপকর্মের তথ্য তিনি লবিং খাটিয়ে খুব সহজেই সংগ্রহ করে ফেলতে পারেন। বাংলাদেশের এক শ্রেণীর মানুষের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয় হলেও আরেক শ্রেণীর মানুষের কাছে তিনি বেশ সমালোচিত। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বিদেশে বসে দেশের বিরুদ্ধে গুজব রটান এবং নানা ধরনের উস্কানিমূলক তথ্য প্রচার করে। তবে তারও রয়েছে প্রচুর পরিমাণ ফ্যান ফলোয়ার। বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছেই তিনি অত্যন্ত সাহসী সাংবাদিক হিসেবেই পরিচিত। তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে যে সমস্ত